আসসালামু আলাইকুম। আমি dental নিয়ে এই পর্যন্ত যতগুলো ভিডিও করেছি এর মধ্যে এটাই সবচেয়ে সেরা ভিডিও, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও, dental master roadmap. এই ভিডিওটা একদম না টেনে কেউ যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ ছাত্রছাত্রীদের মধ্যে সবচেয়ে বেস্ট ডেন্টালের প্রিপারেশন তোমারই হবে। তো চলো তাহলে শুরু করি। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দিয়ে ফার্স্টে স্টার্ট করতেছি। ভাইয়া, পাশের বাসার আন্টি আমাকে বলছে dental পরীক্ষা দিয়ে দাঁতের ডাক্তার হয়ে জীবনে কি করবা। আমি শুধু একটা কথাই বলবো, তুমি আশেপাশের মানুষজনের কাছ থেকে যা যা শুনছো সেই মানুষজন কি ডেন্টালে আছে বা ডেন্টালে পড়াশোনা করছে? উত্তর হচ্ছে না। তাদের পরিবারে কোনো ডেন্টিস্ট আছে? উত্তর হচ্ছে না। তার মানে এই সমস্ত মানুষজন কিন্তু আন্দাজে আসলে তোমাকে বলতেছে যে ডেন্টালের ক্যারিয়ার ভালো না, dental ভালো কিছু না। আন্দাজে, মানুষের আন্দাজে কথায় কোনো কান দিবা না। আমি ডাক্তার মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, ঢাকা মেডিকেল থেকে এমবিবিএস কমপ্লিট করেছি। তো আমি ডেন্টালের ব্যাপারে অন্য 10 জন মানুষের থেকে অনেক বেটার জানি, এটাই স্বাভাবিক, এটা আমার ফিল্ড। আমি এই এমবিবিএস ডিগ্রি নিয়েছি, বাট স্টিল আমার অনেক বন্ধুবান্ধব dental থেকে পড়াশোনা করছে, এই ফিল্ডটা আমি অন্যদের থেকে বেটার জানি। তো আমি তোমাকে বলতেছি, বাংলাদেশের প্রেক্ষাপটে একজন এমবিবিএস ডক্টরের তুলনায় একজন বিডিএস পাশ করা যে ডক্টর, মানে ডেন্টালের ডিগ্রিকে বিডিএস বলা হয়, সেই বিডিএস পাশ করা ডাক্তারদের ভ্যালু কোনো দিক থেকে কম না, বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে বেশি বলবো আমি। এটা দেশে এমনকি দেশের বাইরে প্রচুর চাহিদা। এমবিবিএসে 5 বছরে আমরা 11টা সাবজেক্ট পড়েছি, আর ডেন্টালে যারা পড়বা তারা 5 বছরে 12টা সাবজেক্ট পড়বা। তার মানে কি কোনো দিক থেকে পড়াশোনা তোমার সহজ বা কম পড়তে হয়, বরং আরও বেশি পড়তে হয়, প্রতিযোগিতামূলক পরীক্ষা। তো dental অবশ্যই একটা গ্লোরিফাইড একটা পড়াশোনা। ডেন্টিস্ট অবশ্যই বিশ্বের টপ 10-এর মধ্যে থাকা একটা সেরা প্রফেশন। তো তুমি কেন পরীক্ষা দিবা না? প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় জিনিসটা হচ্ছে, দাঁতের ডাক্তার বলতে যে শুধু দাঁতের মধ্যেই কাজ তা না, তোমার মুখমণ্ডলে যদি এখানে কোনো টিউমার হয়, হাড্ডি ভেঙে যায়, এই সমস্ত অপারেশনগুলোও কারা করে জানো? একজন ডেন্টিস্ট করে। তাহলে বুঝতেছো, তুমি যে শুধু দাঁত নিয়ে কাজ করবা তা না, এখানে কোনো টিউমার হইলে, মুখের মধ্যে কোনো টিউমার হইলে, গালে টিউমার হইলে, এই সমস্ত অপারেশনগুলো একজন ডেন্টিস্ট করে, তাকে ম্যাক্সিলোফেশিয়াল সার্জন বলা হয় তখন। তার মানে তুমি সার্জনও হইতে পারবা dental থেকে পড়ে, ঠিক আছে? তার মানে সমস্ত ধরনের সুযোগই তোমার জন্য কিন্তু খোলা আছে। তো চলো তাহলে প্রথম কথা, dental পরীক্ষা এই বছর ফেব্রুয়ারির 28 তারিখে হবে। তাহলে ফেব্রুয়ারির 28 তারিখে যদি dental পরীক্ষা হয়, তাহলে সেভাবে যদি ধরে নেই, এই ভিডিওটা আমি যেদিন বানাচ্ছি জানুয়ারির আজকে 26 তারিখ, তাহলে সেভাবে হিসাব করলে আমি 26 তারিখ বাদ দিয়েও যদি চিন্তা করি আর মাত্র সময় আছে 32 দিন। তাহলে এই 32 দিনে তোমাদেরকে ডেন্টালের প্রিপারেশন নিতে হবে। এখন ডেন্টালের যে মার্কসগুলা, ডেন্টালের যে প্রশ্ন প্যাটার্ন, সেই প্রশ্ন প্যাটার্ন আসলে হুবহু মেডিকেলের মতোই। That means বায়োলজিতে হচ্ছে তোমার 30 মার্ক, বায়োলজিতে হচ্ছে তোমার 30, কেমিস্ট্রিতে তোমার 25, ফিজিক্সে তোমার 20, ইংলিশে 15 আর জিকেতে 10। এবং জিকের হচ্ছে দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে বাংলাদেশ আর একটা পার্ট হচ্ছে আন্তর্জাতিক। তো প্রথমেই আমরা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে বুঝলাম যে হুবহু মেডিকেলের মতোই, মেডিকেলের সাথে কোনো পার্থক্য নাই। আচ্ছা, এখন চলে আসো, তাহলে পড়াশোনাটাও কিসের মতো হবে? হুবহু মেডিকেল অ্যাডমিশনের মতোই কিন্তু হবে। আচ্ছা, এখন যেহেতু সময় আছে 32 দিন, এই সময়টাকে আসলে ভাগ করে তোমাকে পড়তে হবে। তুমি অলরেডি মেডিকেল এক্সাম দিয়ে ফেলছো, তাহলে ডেন্টালের এক্সামটা দেওয়াটা তোমার জন্য কঠিন কিছু হবে না। তবে এখানে টাইম ম্যানেজমেন্ট করাটা অনেক গুরুত্বপূর্ণ। তো এই 32টা দিনকে তুমি 5টা স্লটে ভাগ করবা। কয়টা স্লটে ভাগ করবে? 5টা স্লটে ভাগ করবে। এর মধ্যে বায়োলজির স্লটে রাখবা হচ্ছে 7 দিন, কেমিস্ট্রির স্লটে রাখবা হচ্ছে 7 দিন, ফিজিক্সের স্লটে রাখবা হচ্ছে 7 দিন, ইংলিশের স্লটে রাখবা হচ্ছে 5 দিন, জিকের স্লটে রাখবা হচ্ছে 5 দিন, আর একদিন হচ্ছে তোমার রেস্ট, যেটা হচ্ছে পরীক্ষার আগের দিন। পরীক্ষার আগের দিন খুব বেশি পড়াশোনা না করাটাই ভালো, ঠিক আছে? আচ্ছা, এখন চলে আসো, এই যে 7 দিনের যে স্লট বললাম বায়োলজির জন্য, এই 7 দিনকে আবার তুমি ভাগ করো 4 দিন 3 দিন। সেমভাবে এই 7 দিনকেও দুই ভাগে ভাগ করবা, 4 দিন 3 দিন। এই 7 দিনকেও তুমি দুই ভাগে ভাগ করবা, 4 দিন 3 দিন। এই 5 দিনকে তুমি দুই ভাগে হচ্ছে ভাগ করবা, 3 দিন আর 2 দিন। এই 5 দিনকেও দুই ভাগে ভাগ করবা, 3 দিন 2 দিন। এগুলা কেন বলতেছি? বলার কারণ হচ্ছে তুমি এই যে 32 দিনের মধ্যে প্রথমে 4 দিন সময় দিয়ে ফুল বায়োলজি তুমি রিভিশন দিবা। অলরেডি তুমি মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা দিছো, তোমার কম বেশি বায়োলজির ফুল সিলেবাস তোমার পড়া হয়ে গেছে, ঠিক আছে? তো সেইটাকেই তুমি আরেকবার কি করবা, রিভাইজ করবা 4 দিন সময় লাগায়। অর্থাৎ প্রথম রিভিশন দিবা তুমি 4 দিন সময় লাগিয়ে, ঠিক আছে? নেক্সট 4 দিন সময় লাগিয়ে মনে করো তুমি প্রথমবার রিভিশন দিবা, দেন তুমি আর বায়োলজি পড়বা না, তুমি চলে যাবা হচ্ছে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রির পরের 4 দিন সময় লাগিয়ে তুমি কেমিস্ট্রির প্রথমবারে রিভিশন দিবা, তারপরের 4 দিন সময় লাগিয়ে তুমি ফিজিক্সের হচ্ছে প্রথমবারে রিভিশন দিবা, তারপরে তুমি 3 দিন সময় লাগিয়ে হচ্ছে ইংলিশের হচ্ছে রিভিশন দিবা, তারপরে তুমি আরও 3 দিন সময় লাগিয়ে হচ্ছে জিকে হচ্ছে রিভিশন দিবা। তাহলে তোমার মোটামুটি ফুল সিলেবাস একবার পূর্ণাঙ্গভাবে হচ্ছে রিভিশন দেওয়া শেষ। আর একবার ভালো মতো রিভিশন দিলে সেকেন্ড রিভিশনে তোমার সময় কমে আসবে। তো প্রথমবার তুমি 4 দিনে ফুল বায়োলজি রিভাইজ করছো, দেখবা পরের বার তুমি যখন আবার রিভিশন দিতে আসবা 3 দিনেই তোমার বায়োলজি এখন খুব ভালো মতো রিভিশন দেওয়া সম্ভব। সেমভাবে কেমিস্ট্রিও 3 দিনে খুব দ্বিতীয়বার রিভিশন দেওয়া খুব ভালো মতোই সম্ভব। সেমভাবে ফিজিক্সও তোমার 3 দিনে রিভিশন দেওয়া খুব ভালো মতোই হচ্ছে তোমার সম্ভব। ইংলিশ 2 দিনে রিভিশন দেওয়া, যেহেতু সেকেন্ড রিভিশন দিচ্ছ, খুব ভালো মতো রিভিশন দেওয়া সম্ভব। আন্তর্জাতিক 2 দিনে রিভিশন দিচ্ছ, খুব ভালো মতোই হচ্ছে রিভিশন দেওয়া সম্ভব, ঠিক আছে?
এই হচ্ছে আমাদের রোডম্যাপ। এখন এর সাথে তোমাকে কি করতে হবে, প্রত্যেকটা চ্যাপ্টার সাবজেক্ট ভিত্তিক কিছু গাইডলাইন দরকার আছে। যেমন ধরো বায়োলজি আসলে তুমি কিভাবে রিভিশন দিবা, অলরেডি তুমি মেডিকেল এক্সাম দিয়ে ফেলছো, বলো বায়োলজিতে মোটামুটি আসলে কোথা থেকে প্রশ্ন আসে সবচেয়ে বেশি? মূল বই থেকে ভাই প্রশ্ন আসে। তার মানে তুমি মূল বই, হাসান স্যারের বই এবং আজমল স্যারের বই, এগুলার দাগানো লাইনগুলাই তুমি শুধু দেখবা। এই বছরে তো মেডিকেল প্রশ্ন দেখছোই, তো মেডিকেল প্রশ্ন যেরকম সহজ আসছে এরকম টাইপেরই প্রশ্ন আসবে, বেসিক প্রশ্ন আসবে, খুব বেশি ডিপ থেকে প্রশ্ন আসবে না। তাহলে তোমার এখন খুব বেশি ডিপে ঢুকারই দরকার নাই, তুমি মূল বইয়ের গুরুত্বপূর্ণ লাইন, দাগানো লাইন, বোল্ড করা লাইনগুলা বইয়ের, এগুলাই তুমি দেখবা বায়োলজি থেকে। এবার চলে আসো কেমিস্ট্রি। কেমিস্ট্রি বারবার যতই বলি না কেন, সবসময় আমরা মেডিকেল এক্সামের আগেও বলছিলাম আরটিডিএস থেকে যে কেমিস্ট্রি এবং ফিজিক্স অনুশীলনী পড়তে হবে, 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 অনুশীলনী, অনুশীলনী, অনুশীলনী মাস্ট পড়তে হবে। তো তোমাকে কেমিস্ট্রি যখন তুমি রিভিশন দিবা, মূল বইয়ের হচ্ছে দাগানো লাইন, গুরুত্বপূর্ণ লাইন, বোল্ড করা লাইনের পাশাপাশি অবশ্যই তুমি অন্তত হাজারি স্যারের বইয়ের কিছু যদি নাও পারো, হাজারি স্যারের বইয়ের অনুশীলনী অবশ্যই তোমাকে ভালো মতো রিভিশন দিতে হবে। সেম জিনিসটা ফিজিক্সের ক্ষেত্রে, ফিজিক্সে তুমি মূল বইয়ের গুরুত্বপূর্ণ লাইন, দাগানো লাইন, বোল্ড লাইনগুলো পড়ার পাশাপাশি অবশ্যই তোমাকে ইসাক স্যারের বইয়ের অনুশীলনী খুব ভালো মতো হচ্ছে সলভ করে যেতে হবে। রিভিশন দেওয়ার সময় এই জিনিসগুলো হচ্ছে খেয়াল রাখবা। সাথে আরেকটা জিনিস, এই যে যেই কারণে মেডিকেল অ্যাডমিশন একটু খারাপ হয়েছে, তাই না, যে ভাইয়া পারা জিনিসগুলো ভুল করছি, ভাইয়া এই টপিকটা আমি বারবার ভুল করি, অ্যাডমিশনে যেও আমি ভুল করে আসছি, এই জিনিসগুলাই তুমি এখন বেশি বেশি করে দেখবা রিভিশন দেওয়ার সময়। তুমি একটা চ্যাপ্টার হাতে নিলে তুমি অলরেডি জানো এই চ্যাপ্টারের কোন টপিকগুলোর কারণে তোমার আসলে মেডিকেলে চান্স মিস গেছে, সেই টপিকগুলোই তুমি এখন বেশি বেশি দেখবা। অনুশীলনী ভাইয়া পরীক্ষার হলে 4-5টা অনুশীলনী কম পারার কারণে আজকে চান্স মিস হয়েছে, তাহলে সেই 4-5টা অনুশীলনী হচ্ছে তুমি এখন ওই টাইপের অনুশীলনীগুলো বেশি বেশি প্র্যাকটিস করো। মানে সোজা কথা, যেটার কারণে তোমার মেডিকেলে চান্স মিস হয়েছে সেই জিনিসগুলোই তুমি দেখো। আর ফিজিক্স কেমিস্ট্রি অনুশীলনের উপর এক্সট্রা গুরুত্ব দাও, সাথে দাগানো লাইন, গুরুত্বপূর্ণ লাইন, বোল্ড লাইনগুলো বইয়ের সেইগুলাই দেখো। ইংলিশের ক্ষেত্রে কি করবা, একদম সহজ সাজেশন। ইংলিশের ক্ষেত্রে তুমি অবশ্যই হচ্ছে বিসিএস, তারপরে বিগত বছরের মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রশ্ন, ডেন্টাল অ্যাডমিশন টেস্টের প্রশ্ন, বিভিন্ন ভার্সিটির প্রশ্ন, তারপরে হচ্ছে বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা মানে জব, ঠিক আছে, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় আসা প্রশ্নগুলো ইংলিশের জন্য তুমি টপিক ধরে ধরে সলভ করো, তোমার আর কিছুই লাগবে না, এইগুলা থেকেই তুমি সব কিছু কমন পেয়ে যাবা। যেমন এই যে এএফএমসি হলো 2 দিন আগে পরীক্ষা, এএফএমসিতেও কিন্তু মোটামুটি বিসিএস থেকে প্রশ্ন কিন্তু কমন আসছে। তাহলে ইংলিশের জন্য বিসিএস, মেডিকেল, ডেন্টাল, ভার্সিটি এবং সরকারি চাকরি পরীক্ষায় আসা প্রশ্নগুলো সলভ করলেই হয়ে যাচ্ছে। Same goes for GK. জিকের ক্ষেত্রে বাংলাদেশ আন্তর্জাতিক, তুমি বিসিএস, মেডিকেল, ডেন্টাল, ভার্সিটি, সরকারি চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ টপিকের প্রশ্নগুলোই বারবার দেখো, সাথে অবশ্যই মুক্তিযুদ্ধটা তুমি এক্সক্লুসিভভাবে পড়ো। গত 3-4 বছরে দেখবা মুক্তিযুদ্ধ থেকে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো কিন্তু বেশ মানে অনেক ভিতর থেকে প্রশ্ন আসতেছে। এককালে আসতো যে বীরশ্রেষ্ঠ কয়জন, বীর উত্তম কয়জন, বাংলাদেশকে কয়টা সেক্টরে ভাগ করা হয়েছিল, এটা এককালে আসতো। এখন এই প্রশ্নগুলো কম আসে, কারণ এগুলো সবাই পারে। এখন দেখবা যে মুক্তিযুদ্ধ থেকে রিসেন্টলি গত 2-3 বছরে যদি মেডিকেলের প্রশ্ন বিশেষ করে দেখো, দেখবা মোটামুটি ভালোই ডিপ থেকে প্রশ্ন আসতেছে মুক্তিযুদ্ধ থেকে, মোটামুটি বিস্তারিত না পড়লে পারা যায় না। সো সেগুলো একটু বিস্তারিত পড়বা, বিসিএস, মেডিকেল, ডেন্টাল, ভার্সিটি এবং চাকরির প্রশ্ন সলভ করবা। আর আন্তর্জাতিক নিয়ে তোমরা মেডিকেল অ্যাডমিশনের আগে অনেক বেশি প্যানিক খেয়েছো, অলরেডি দেখছো যে আন্তর্জাতিক থেকে মাত্র একটা প্রশ্ন আসছে, তাও আবার ওই যে ফিলিস্তিন ইস্যু নিয়ে প্রশ্ন আসছে। তো এইটাই আসবে আসলে। অর্থাৎ আন্তর্জাতিক মোটামুটি হচ্ছে তোমার খুব বেশি যদি তুমি পড়তে না চাও, তুমি সাম্প্রতিক জিনিসগুলাই পড়ো। আন্তর্জাতিক থেকে তুমি মূলত ফোকাস করো হচ্ছে সাম্প্রতিকের উপর, সাম্প্রতিক যে ঘটনাগুলো হয়েছে। আর মেডিকেল অ্যাডমিশনের আগে আমরা হচ্ছে পিডিএফ দিয়েছিলাম, আন্তর্জাতিকের পিডিএফ দিয়ে দিয়েছিলাম, সেটা আমি হচ্ছে এই ভিডিওর প্রথম কমেন্টে বা ডেসক্রিপশনে হচ্ছে আমি আবার দিয়ে দিচ্ছি, সেই গুগল ড্রাইভের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তুমি সেই সাম্প্রতিক পিডিএফটা একবার দেখে যাও। That's it, আন্তর্জাতিক থেকে আর কিছু পড়া লাগবে না, বুঝতে পারছো? এবার আসো তোমাদের দ্বিতীয় প্রশ্ন যে ভাইয়া টাইম তো বুঝলাম, এখন ক্লাস কি করা দরকার? অনেকেই দেখতেছি যে তোমরা ভাবতেছো যে ভাইয়া আমি ডেন্টালের কোনো কোর্সে ভর্তি হব কিনা বুঝতেছি না, ডেন্টালের জন্য আলাদা কোর্স করব। আরে বোকা, দেখো ডেন্টালের প্রিপারেশন হুবহু মেডিকেলের মতো। আমি এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম এগুলা কি তুমি মেডিকেল অ্যাডমিশনের আগে জানতা না? অবশ্যই জানতা। সেই একই জিনিস তোমাকে কি কোর্সে ভর্তি হয়ে তোমার আলাদা করে ডেন্টালে ভর্তি হওয়ার কোনো দরকার আছে? ডেন্টালের কোনো কোর্স করা বা এইসবের কোনো কিছু দরকার আছে? কোনো দরকার নাই। তাহলে সেই জায়গায় তুমি কি করবা? সেই জায়গায় তোমার ক্লাস কোনো দরকার নাই। কেউ যদি এখন এসে বলে যে আমি 5 দিনে তোমাকে ডেন্টালের একটা পড়ায় দিব, ডেন্টালের জন্য ফিজিক্স পড়ায় দিব, বায়োলজি পড়ায় দিব, কেমিস্ট্রি পড়ায় দিব, মানে কোর্সের মাধ্যমে টাকা নিয়ে, এগুলো একদমই তোমরা অ্যাভয়েড করে যাবা। কারণ অলরেডি তোমার যা যা পরীক্ষায় আসবে তুমি জানো অলরেডি, এগুলো মেডিকেলের জন্য পড়ছো, এগুলো এখানে রিভিশন দেওয়া, নতুন করে পড়ার কিছু নাই। হাইয়েস্ট তুমি 2-4টা ফ্রি ক্লাস দেখতে পারো। টাকা দিয়ে ডেন্টালের কোর্স কেনাটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে অপচয় মনে হয় আমার কাছে, যেহেতু এটা হুবহু মেডিকেলের মতোই, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে তুমি কি করতে পারো? আর আগে একটা টাইমে কি হইতো জানো? আগে একটা টাইমে মেডিকেল এবং ডেন্টাল একসাথে পরীক্ষা হইতো, একটাই পরীক্ষা হইতো। এখন তো ডেন্টালটাকে আলাদা করে দিছে। আমাদের আগের বছর পর্যন্ত অর্থাৎ 2015 সাল পর্যন্ত মেডিকেল এবং ডেন্টাল একই প্রশ্নে পরীক্ষা হইতো, একসাথে পরীক্ষা হইতো। তাহলে যেই জিনিসটা আগে একসাথে হইতো এর জন্য তুমি আলাদা কোর্স করার কোনো দরকার আছে? এত বোকা না বোকা কেন তুমি? ডেলি জায়গায় কি করবা? ফ্রি ক্লাস তুমি করতে পারো। এখন ফ্রি ক্লাস কোনটা করবা? যেই চ্যাপ্টারে তোমার বেশি দুর্বলতা আছে, যেমন তুমি মেডিকেল এক্সাম দিতে গেছো, দেখা গেছে স্টিল তোমার এক্সট্রা সিলেবাসের অনেক চ্যাপ্টার তোমার আসলে তুমি না পড়ে মেডিকেল পরীক্ষা দিতে গেছিলা। এখন তোমার হাতে একটু টাইম আছে, তুমি দুই একটা চ্যাপ্টার একটু টেনে টেনে দেখতে চাচ্ছ, তার জন্য তুমি যদি ক্লাস করতে চাও তুমি অবশ্যই আমাদের ফ্রি ক্লাস একটা করতে পারো। আমাদের DMC Station YouTube চ্যানেলে যে তুমি ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দিতে পারো, ন্যানো মেডিকেল কোর্স, বা ইউটিউবে যাও তুমি ইউটিউবে যে ঠিক আমি যা যা লিখতেছি ন্যানো মেডিকেল কোর্স এটা লিখে সার্চ দিলেই তুমি প্লেলিস্ট পেয়ে যাবা। সেই প্লেলিস্ট থেকে তোমার যদি কোনো চ্যাপ্টারের ল্যাকিংস থাকে এক্সট্রা সিলেবাসের, একটু একবার টেনে টেনে দেখতে পারো। এই বছর জাতীয় মেধায় যে দ্বিতীয় হয়েছে সানজিদ সিরাজ, ও আমাদের পেইড ব্যাচে ছিল না, কিন্তু সিরাজ কি করছে জানো? সিরাজ হচ্ছে অন্য প্ল্যাটফর্মে ভর্তি থাকার পরও আমাদের ন্যানো মেডিকেল কোর্সের ফ্রি ক্লাসগুলো করছে। তাহলে চিন্তা করো, একটা মানুষ অন্য জায়গায় ভর্তি থাকার পরও ইউটিউবে আমাদের ক্লাস দেখছে, তাহলে ক্লাসের লেভেলটা বুঝতেছো কোন লেভেলের ক্লাস? তো এই ফ্রি ক্লাসটাই জাতীয় মেধায় দ্বিতীয় সানজিদ করছে, তুমিও করো, একদম বেস্ট হবে যদি কারো কোনো কনফিউশন থাকে। আচ্ছা, ইউটিউবে সার্চ দিলেই হবে ন্যানো মেডিকেল কোর্স, এইটা লিখে সার্চ দিও। এক্সাম কি ভাইয়া দেওয়ার দরকার আছে? হ্যাঁ, এক্সামই একটা মাত্র জিনিস যেটা আসলে অ্যাকচুয়ালি এখন দেওয়ার দরকার আছে। তো তুমি এক্সাম দিতে পারো, কারণ এক্সাম মানে আসলে প্র্যাকটিস করা। তুমি শেষ মুহূর্তে যত বেশি প্র্যাকটিস করবা তুমি তত ভালো করবা। রিভিশনের পাশাপাশি মাঝখানে তুমি অনেক বেশি হচ্ছে এক্সাম দিবা। গাইডলাইন, হ্যাঁ এই যে আমাদের ফ্রি গাইডলাইন আছে, গাইডলাইনগুলো তুমি দেখতে পারো। সামনে হয়তো আমরা আরও কিছু এক্সক্লুসিভ গাইডলাইন দিব, সেগুলোও তুমি দেখতে পারো, এটার দরকার আছে। আর ক্লাস শুধু যেই টপিকে প্রবলেম সেগুলোই দরকার আছে, কিন্তু আলাদা করে কোনো কোর্স কেনার কোনো দরকার নাই ডেন্টালের জন্য। আর বই ভাইয়া কি পড়বো? আচ্ছা, বই যদি তুমি পড়তেই চাও শেষ মুহূর্তে প্রিপারেশনের জন্য, কারণ ডেন্টাল এখন তোমার খালি রিভিশন দেওয়া বাকি, শেষ মুহূর্তে প্রিপারেশনের জন্য এটা হচ্ছে সবচেয়ে বেস্ট বই, লাস্ট ফাইট বই। এই লাস্ট ফাইট বই থেকে এই বছর মেডিকেল অ্যাডমিশনও অনেক কমন আসছে। এই বইয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরো সিলেবাস ধরে 1000টা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। এই যে extra syllabus, extra info, extra info করে ফেনা তুলে ফেলছো না, সেই এক্সট্রা সিলেবাসের 1 থেকে 2 পেজ আছে যেটা না পড়লেই নয়। তোমার মন চাইলো যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ 1000টা প্রশ্ন রিভিশন দিয়ে যাব, ব্যাস তুমি এখান থেকে দেখতে পারো। তোমার মন চাইলো যে ভাই এক্সট্রা সিলেবাস আমি এক পেজ করে পড়বো, প্রত্যেকটা চ্যাপ্টারের এক পেজ করে এখানে দেওয়া আছে। তোমার মন চাইলো যে ভাইয়া আমি ইংলিশের ভোকাবুলারি সবচেয়ে গুরুত্বপূর্ণ 150টা হচ্ছে ভোকাবুলারি পড়বো, পড়তে পারো। তোমার মন চাইলো যে ভাই আমি আন্তর্জাতিক এবং সাম্প্রতিক জিকের কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন পড়ে যাব, সব কিছু এখানে আছে। অর্থাৎ শেষ মুহূর্তে রিভিশনের জন্য এটা হচ্ছে তোমার বেস্ট বই। এই বইটা তুমি ফলো করতে পারো। এখন আর নতুন করে অন্য কোনো কিছু করার দরকার নাই। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই বইটার পিডিএফ ভার্সন তুমি চাইলে ডাউনলোড করতে পারো। কেমনে পিডিএফ ভার্সন ডাউনলোড করবা? খুবই সিম্পল। তুমি আমাদের www.rtdslive.com এখানে চলে যাবা, বা তুমি হচ্ছে তোমার যে গুগল ক্রোম ব্রাউজারে যে তুমি RTDS live লিখেই সার্চ দিলেই হবে, rtdslive.com এটা লিখে সার্চ দিও, rtdslive.com এটা লিখে গুগল ক্রোমে হচ্ছে সার্চ দিবা, ক্রোম ব্রাউজারে চলে যাবা, যে সার্চ দিবা। সার্চ দিলেই দেখবা প্রথম যে পেজটা আসবে সেটাই হচ্ছে আমাদের এই পেজ। ক্লিক করবা, ক্লিক করলেই দেখবা যে এই ওয়েবসাইটে চলে আসছো। এই ওয়েবসাইটে যে তুমি ই শপে চলে যাবা, এই যে হোম থেকে ই শপ ক্লিক করো, ই শপে চলে যে তুমি লাস্ট ফাইট ই ভার্সন, এখানে কত লেখা আছে 40 টাকা। এটা হচ্ছে শুধু পিডিএফটা, তোমার তো জাস্ট পিডিএফই দরকার, তোমার এখন বই পিডিএফ থেকেই তুমি চাইলে রিভিশন দিতে পারবা। মাত্র 40 টাকা। তুমি ই শপে যে এই যে বিস্তারিত দেখোতে ক্লিক করে তুমি আলটিমেটলি হচ্ছে এই বইটা হচ্ছে তুমি কিনে ফেলতে পারবা। ঠিক আছে, আমি এখানে লগ ইন করি নাই, লগ ইন করা নাই দেখে এটা ই হচ্ছে এবং নেটটা একটু স্লো হয়তো, এই জন্য।
এটা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। বছরে।
আচ্ছা যাই হোক, তুমি এখান থেকে হচ্ছে পিডিএফটা কিনতে পারবা। তুমি চাইলে একটু পড়েও দেখতে পারবা, যে একটু পড়ে দেখুন, দেখো এই যেখানে কি কি আছে একটু পড়েও দেখতে পারবা পিডিএফটা, ঠিক আছে? আর কিনতে চাইলে ওই তো বিস্তারিত দেখোতে ক্লিক করে তুমি এই পাশে চলে যাবা, যে এই যে পিডিএফ কিনুন, ঠিক আছে? এই পিডিএফটা কেনার পর তুমি কোথায় এখানে একটু পড়ে দেখতে পারবা, আর এখানে ক্লিক করে তুমি পিডিএফটা কিনতে পারবে। এই পিডিএফটা কেনার পর তোমার এই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের ড্যাশবোর্ডের অর্ডার হিস্টোরিতে তুমি পিডিএফটা পাবা, বুঝছো? পিডিএফটা কেনার পর কিন্তু তুমি ভাবতে পারো যে ভাই আমার পিডিএফ তো কিনলাম, কই এখন পিডিএফটা কেন আসে না, একটু খুঁজতে হবে। পিডিএফটা কেনার পর তুমি কোথায় চলে যাবা, তুমি হচ্ছে তোমার যে ওয়েব পেজ, সেই ওয়েব পেজের হচ্ছে তোমার ড্যাশবোর্ডে যাবা। কেনার পরে ড্যাশবোর্ডে যে সেই ড্যাশবোর্ড থেকে অর্ডার হিস্টোরি আছে, অর্ডার হিস্টোরি, সেই অর্ডার হিস্টোরিতে যে তুমি পিডিএফটা ডাউনলোড করে পড়ে ফেলতে পারবা, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার আর কি, যদি কেউ ই করতে চাও লাস্ট ফাইট বইটার। আর সেকেন্ড টাইম, ভাইয়া আমি সেকেন্ড টাইম দিব, সেকেন্ড টাইম তুমি দাও বা না দাও, অবশ্যই আমি তোমাকে অনুরোধ করব তুমি সেকেন্ড টাইমে কি করবা, দিলেও তুমি dental প্রিপারেশনটা খুব সিরিয়াসলি দাও। এই জন্য আমাদের যে সেকেন্ড টাইম কোর্সটা লঞ্চ হয়েছে, আমাদের সেকেন্ড টাইম কোর্সে যারা যুক্ত আছে তাদের জন্য আমরা dental প্রিমিয়াম কোর্সটা একদম সম্পূর্ণ ফ্রি দিব, যেখানে অলরেডি তোমরা রুটিন দেখতে পাচ্ছ যে 1 তারিখ থেকে পরীক্ষা শুরু, জীববিজ্ঞান অনুশীলনী, 2 তারিখে হচ্ছে জীববিজ্ঞানের ছক ও বৈশিষ্ট্যের উপর পরীক্ষা, 4 তারিখে জীববিজ্ঞান সাবজেক্ট ফাইনাল, 7 তারিখে পদার্থবিজ্ঞান অনুশীলনের উপর পরীক্ষা, 8 তারিখে পদার্থবিজ্ঞান সাবজেক্ট ফাইনাল, 10 তারিখে সাধারণ জ্ঞান পেপার ফাইনাল, 14 তারিখে হচ্ছে রসায়ন অনুশীলনী পরীক্ষা, দেন হচ্ছে 15 তারিখে হচ্ছে রসায়ন সাবজেক্ট ফাইনাল, 17 তারিখে হচ্ছে তোমার ইংরেজি পেপার ফাইনাল, এরকম করে 19 তারিখে মডেল টেস্ট 1, 21 তারিখে মডেল টেস্ট 2, এমনকি হচ্ছে আন্তর্জাতিক সাধারণ জ্ঞানের উপর আলাদা একটা 100 মার্কের পরীক্ষা থাকবে 23 তারিখে, দেন 25 এবং 26 তারিখে আরও দুইটা পরীক্ষা, সব মিলে টোটাল 14টা হচ্ছে পরীক্ষা আছে। এইটা হচ্ছে একদম প্রিমিয়াম dental পরীক্ষা, যেটা আমাদের ওয়েবসাইট থেকেই তুমি দিতে পারবা। যারা আমাদের সেকেন্ড টাইম ব্যাচে যুক্ত থাকবা তাদের জন্য এটা। আর আমাদের সেকেন্ড টাইম ব্যাচের মূল ক্লাস শুরু হবে ডেন্টালের পরে আর কি, ঠিক আছে? অর্থাৎ আমাদের সেকেন্ড টাইম ব্যাচে যারা যুক্ত আছে তাদেরকেও আমরা উৎসাহিত করতেছি, ভাই তুমি আগে dental পরীক্ষাটা দাও, ঠিক আছে? তাহলে অলরেডি যারা আমাদের কোর্সে যুক্ত ছিল এতদিন তাদের জন্য, আর যারা আমাদের সেকেন্ড টাইম ব্যাচে যুক্ত হবে তাদের জন্য, এই দুই শ্রেণীর জন্যই আমরা হচ্ছে dental প্রিমিয়াম কোর্সটা হচ্ছে আমরা রাখতেছি। এটা আলাদা করে কেনার কোনো সুযোগ নেই, কারণ আমি বারবার বলছি শুধু আলাদা ডেন্টালের জন্য কোর্স কেনাটা বোকামি, এটার জন্য শুধু আলাদা dental course কিনে টাকা নষ্ট করো না, ঠিক আছে? যারা সেকেন্ড টাইম দিবাই কোর্স কিনে ফেলছো তাদের জন্য এটা, আর যারা অলরেডি আমাদের মেডিকেল ব্যাচে যুক্ত ছিল তাদের জন্য এটা ফ্রি পাবে তারা, ঠিক আছে? এই দুই শ্রেণীর ছাত্রছাত্রীরা ফ্রি পাবে, সাথে এখানে প্রচুর গাইডলাইন থাকবে। এটার পাশাপাশি যেহেতু এটা একটা প্রিমিয়াম কোর্স, এক্সামের পাশাপাশি হচ্ছে প্রিমিয়াম কিছু গাইডলাইন থাকবে। এই তো যারা সেকেন্ড টাইম দিবা তারা এই জিনিসটা দেখতে পারো।
আর না দিলে তো নাই, ঠিক আছে? ওকে, তাহলে আশা করি আমাদের এই যে গাইডলাইনগুলো বললাম, এই গাইডলাইনগুলো তুমি একটু ভালো মতো হচ্ছে ফলো রাখো, ভালো মতো অনুসরণ করো, ইনশাল্লাহ ডেন্টালের জন্য সবচেয়ে বেস্ট প্রিপারেশন তোমারই হবে।